এই ৫টা টাব কেক চলে গেল কারো ঈদের খুশির কারণ হয়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মুবারক। তো এই কেকটা হচ্ছে একজন ভাই অর্ডার করেছিল তার ফ্যামিলি মেম্বারদের জন্য। আমি 2-3 দিন আগে হচ্ছে কেকের ওপর অফার দিয়েছিলাম, তখন সে ভাইয়াটা এটা দেখেছিল অফারটা। তো উনি হচ্ছে আমার কাছে এই ৫টা টাব কেক অর্ডার করে। এগুলো হচ্ছে ছোট ছোট সাইজের ছিল, তাই আমি 2 পাউন্ডের বেসটা হচ্ছে এখানে তৈরি করে নিয়েছি। হাইট মোল্ডই হচ্ছে এই বেসটা তৈরি করেছি, কারণ আমার যেহেতু ৫টা স্লাইস লাগবে। কেকটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সফট হয়েছে। যিনি অর্ডার করেছে, তো আমি আসলে ভাবছিলাম যে এরকম ভাই বা হচ্ছে এরকম হাজব্যান্ড যদি থাকে যে তার ফ্যামিলি মেম্বারদেরকে খুশি করতে চায় ঈদের সময়, কত ভালো, তাই না বলেন? আসলে আমরা কিন্তু কেক সবসময় খাই না, আর যখন আমরা কেকটা মানুষকে দেই বা সারপ্রাইজ করি, তো তারা কিন্তু আসলে অনেক খুশি হয় যে না, আমাদের জন্য কিছু স্পেশাল করেছে, তখন কিন্তু আসলে খুবই ভালো লাগে। কেকটা স্লাইস করার পরে আমি এখানে হচ্ছে এই পেপার যে টাবগুলো আছে, এগুলোকে মনে হয় পেপার টাব কেকই বলে, আমি আসলে সঠিক নামটা বলতে পারছি না। আর আমি হচ্ছে কেকটা ওই বক্সটার মাপেই কাটি নাই, মানে স্লাইসগুলোকে ভাবলাম যে আবার কাটবো, আবার অনেকটা কেক চলে যাবে, তো এর থেকে ভালো যেভাবে আছে মানে স্লাইস ওইটাই এভাবে বসিয়ে দিই। তাই আমি হচ্ছে না কেটেই এভাবে বসিয়ে দিচ্ছিলাম। আমার বাসাটা একদম রাস্তার পাশে, যার কারণে হয়তো আপনারা অনেক বেশি শব্দ শুনতে পাচ্ছেন, প্লিজ এটা ইগনোর করবেন। এখন হচ্ছে আমি এখানে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি, অল্প করে দিচ্ছি, যেহেতু কেকটার পরিমাণও ছোট, তাই আমি হচ্ছে অল্প পরিমাণে দিচ্ছি। এখন আমি কেকের ওপর হচ্ছে গানাশটা দিয়ে দিব। কেকের প্রাইস যেমনই হোক না কেন, এটা যেহেতু অফার প্রাইসে দিচ্ছি, তাই বলে যে আমি এটা টেস্টিভাবে বানাবো না এমন তো না। আমি তারপরেও চেষ্টা করি যে কীভাবে একটা কাস্টমারকে আমি হ্যাপি রাখতে পারি, সেই অনুযায়ী হচ্ছে আমি সবসময় আমার বেস্ট দিয়ে থাকি। এখন আমার এখানে যদি লসও হয়, তারপর আমি আমার বেস্ট ট্রাই করি যে আমার কাস্টমারকে হ্যাপি রাখার। তো এখন আমি ভিতরে হচ্ছে এখানে গানাশটা দিয়ে দিচ্ছিলাম। এখন এখানে দিয়ে দিব চকলেট হুইপ ক্রিম। হুইপ ক্রিমটা দেওয়ার পরে চারপাশে হচ্ছে ছড়িয়ে দিচ্ছিলাম, যাতে করে সব দিকেই ক্রিমটা থাকে। লাস্টলি এখানে আমি হচ্ছে গানাশ অ্যাড করে দিব। এই গানাশটা কিন্তু খেতে খুব মজা লাগে, তো আমি এখানে সবগুলোতে হচ্ছে গানাশটা অ্যাড করে দিচ্ছি। গানাশটা দেওয়ার পরে এখানে আমি চকলেট চিপস দিয়ে দিচ্ছি বেশি করে। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার পেজটি ফলো করে দিবেন। ইনশাল্লাহ আমি ভালো কিছু শেয়ার করব যেগুলো আপনাদের বেকিংয়ের কাজে অনেক বেশি হেল্পফুল হবে। এই যে আমার এই টাব কেকগুলো বানানো হয়ে গিয়েছে, দেখতেই কত সুন্দর লাগছে মাশাল্লাহ। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।